চাকরিহারা শিক্ষকদের বিকাশ ভবনে শান্তিপূর্ণ মিছিল, পুলিশ প্রশাসন নির্মম লাঠিচার্জের প্রতিবাদে কুশমন্ডি ব্লকে DYFI এর পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হয়। এই প্রতিবাদ মিছিল কুশমন্ডি সদর পরিক্রমা করে ও কুশমন্ডি চৌরাস্তা পথসভা অনুষ্ঠিত হয়। এদিন উপস্থিত ছিলেন DYFI এর কুশমন্ডি লোকাল কমিটির সম্পাদক দীপঙ্কর চাকি, DYFI এর সভাপতি নিত্যানন্দ সরকার, জেলা লোকাল কমিটির সদস্য সহ অন্যান্যরা। এ বিষয়ে কুশমন্ডি ব্লকে DYFI এর কুশমন্ডি লোকাল কমিটির সম্পাদক দীপঙ্কর চাকি বলেন,
গতকাল যে সমস্ত শিক্ষকরা সাম্প্রতিক চাকরিহারা হয়েছেন তারা একটা শান্তিপূর্ণ প্রতিবাদ করছিলেন বিকাশ ভবনে।
হুম।
তারা একটা ন্যায্য দাবি, তাদের যে দাবি সেটা তারা জানাচ্ছিলেন যে তাদের চাকরি ফেরত চাই।
আচ্ছা। হুম।
কিন্তু এরকম একটা প্রতিবাদে গণতান্ত্রিক যে একটা অধিকার মানুষের, সেই অধিকারটাকে ভুলুণ্ঠিত করার যে চেষ্টা করছে এই প্রশাসন, আপনারা জানেন যে সেই শিক্ষকদের উপরে নির্মমভাবে গতকাল অত্যাচার করা হয়েছে।
হুম।
আমরা এই অত্যাচারের বিরুদ্ধে আজকে শুধু কুশমন্ডি নয়, গোটা বাংলা জুড়ে, গোটা রাজ্যের প্রত্যেকটা লোকাল কমিটিতে, জেলায় জেলায়, ব্লকে ব্লকে আমরা আজকে এই প্রতিবাদ কর্মসূচি মানে সংগঠিত করছি। তারই একটা অংশ হচ্ছে আমাদের আজকের এই কুশমন্ডিতে আজকের এই পথসভা এবং মিছিল।
চা
আমরা প্রথমত চাইছি যে চাকরি হারা হলো কেন তারা, এখানে সরকার যে ব্যাপক হারে চুরি করেছে, যে দুর্নীতি করেছে, যার জন্য আজকে চাকরির এই অবস্থা।
হুম। হুম। হুম।
আমরা চাইছি যে অবিলম্বে যারা যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত তাদেরকে অবিলম্বে চরম শাস্তি দিতে হবে এবং যারা যোগ্য শিক্ষক আছেন তাদেরকে আবার চাকরিতে ফেরাতে হবে।
আচ্ছা। আচ্ছা, না হলে।
আমরা তো আন্দোলন DYFI চালিয়ে যাচ্ছি, কিন্তু এই আন্দোলন এমন ভয়ঙ্কর আকার নেবে পরে কিন্তু সরকার আর দিশা দিশা খুঁজে পাবে না।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.